সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাহমাতাল লিল আলামিনের সাথে একই উটের উপরে সওয়ার হয়ে ঘর থেকে বের হয়েছি, নবীজির সাথে চলতেছি। চলার এক পথে, সফরের এক পথে এক পর্যায়ে নবীজি আমাকে জিজ্ঞাসা করলেন, হে মুআজ, তুমি কি বলতে পারো স্রষ্টা হিসেবে বান্দার উপরে আল্লাহর কি হক রয়েছে? বলেন তো দেখি আমাদের স্রষ্টাকে। বা একটু জোরে বলা যায় না আল্লাহর নামটা? ঘুমাইতেছে, এটা হাত উঠান তো, দিলে হাত উঠান, অনেক রাত তো, দিলে হাত উঠান, একটু নাড়াচাড়া দেন।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইরা আমার, আমাদের দেশে এক কিলোমিটার জায়গা অথবা একটা দুইটা ব্রিজ যদি কেউ করে দেয়, তো দেখবেন যতদিন রাস্তা আছে, যতদিন ব্রিজ আছে, ততদিন তার প্রশংসা আছে। আছে কিনা? একটা ব্রিজ করলে নেতার প্রশংসা করতে হয়, একটা রাস্তা করলে নেতার প্রশংসা করতে হয়। অথচ ব্রিজ আর রাস্তা নেতা কিন্তু তার বাবার সম্পদ দিয়া করে নাই, জনগণের টাকা দিয়ে করছে। ঠিক কিনা জোরে বলেন? আর এ আসমান বানিয়েছেন কে? নেতার নাম জুড়ে নিতে পারেন তো আল্লাহর নাম জুড়ে নিতে পারেন না কেন? এটা তো দুর্বলতা আমাদের, ঠিক কিনা জোরে বলেন? আমাদের স্রষ্টা কে? চিৎকার করে বলেন, জোরে বলেন, স্রষ্টা কে? সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না স্রষ্টা হিসেবে বান্দার উপরে কার হক, কতটুকু হক রয়েছে, বান্দার উপরে আল্লাহর হক কি রয়েছে এটা আমি জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। এ ভাই, কথাটা খুব খেয়াল করেন, এখানে একটা সূক্ষ্ম কথা আছে, এটা বলি, আপনাদের খারাপ লাগলেও বলি। বান্দার উপরে স্রষ্টা হিসাবে কি হক রয়েছে? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন যে আল্লাহ, এই কথাতে কোনো সন্দেহ আছে? বলেন, আমাদের স্রষ্টা কে? একটু হাত উঠানো যাবে? বলেন, বলেন, এই শাহাদাত আঙ্গুলটা উঠান, বলেন আমাদেরকে কে সৃষ্টি করেছেন? ওয়া'বুদুল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইবাদত করো আল্লাহর। বলুন ইবাদত করব কার? এটা সবাই জোরে বলেন তো, আর একটু জোরে বলেন, ইবাদত করব কার? আল্লাহর। কেন? কারণ তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের স্রষ্টা। বলেন আমাদেরকে ক্রিয়েট করেছেন, সৃষ্টি করেছেন, অস্তিত্বে এনেছেন কে? চিৎকার করে বলেন।
আমাদেরকে অস্তিত্বে এনেছেন কে? আল্লাহ। এই আল্লাহর নামটা আসতে নিলে হয় না, একটু একটু জোরে নেওয়া দরকার। কি বলেন আপনারা? জোরে বলেন, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? চিৎকার করে বলেন, কে বানিয়েছেন? আল্লাহ। বড় সৌন্দর্যতা দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, বড় মাধুর্যতা দিয়ে সৃষ্টি করেছেন, সবচেয়ে দামি বানিয়েছেন। সব মাখলুকের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জত দিয়েছেন। এমন কলা কৌশল আল্লাহ আমাদেরকে দান করেছেন যে এই দুর্বল মানুষগুলোর সামনে বড় বড় শক্তিশালী প্রাণীগুলো সহ অসহায় হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, মুসলমান ভাইয়েরা আমার, কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। মানুষগুলো কি উটের দিকে লক্ষ্য করে না, উটটাকে আমি কেমনে বানালাম? হে দুনিয়ার মানুষ, তোমরা কি উটের দিকে লক্ষ্য করো না, উটকে আমি কেমনে সৃষ্টি করলাম এটা কি তোমরা লক্ষ্য করো না? উট দেখবেন অনেক বড় একটা প্রাণী, উট দাঁড়াইলে মানুষ যদি পাশে গিয়া দাঁড়ায়, উটের হাঁটু পর্যন্ত মানুষ, ঠিক না? উটের দেহ থেকে গলা লম্বা হয়, জিরাফের দেহ থেকে গলা লম্বা হয়। মুফাসসিরিন হযরতরা লিখেছেন, এত লম্বা গলার মধ্যে আল্লাহ তাআলা উটের জন্য রিজার্ভ টাঙ্কি রেখেছেন, টাঙ্কি। উট হচ্ছে মরুভূমির জাহাজ। মরুভূমিতে কোনো নদী নাই, মরুভূমির ভিতরে কোনো নলকূপ নাই, কোনো কুয়া নাই। এই পুরো মরুভূমি পাড়ি দেওয়ার সময় উটের যদি তৃষ্ণা লাগে পানি পান করবে কোত্থেকে? রব বলে দিয়েছেন, এরে উট, তোরে আমি মরুভূমির জাহাজ বানিয়েছি, একবার যখন পানি পাবি নিজের তৃষ্ণা তো মিটাবি মিটাবি, এমনকি তোর গলার মধ্যে যে রিজার্ভ টাঙ্কিগুলো দিয়েছি সব রিজার্ভ করে নিবি। সুবহানাল্লাহ জোরে বলেন। মরুভূমিতে যখন পথ চলবা, কোথাও যখন পানি পাওয়া যাবে না, আমার বান্দা তোমার পিঠের উপরে চড়ে বসবে, তোমারে নিয়ে এই পাশ থেকে ওই পাশে চলে যাবে, শত শত কিলোমিটার জায়গা পাড়ি দিবে, মাঝখানে কোনো পানির ফোয়ারা নাই, কোনো নদী নাই, পানি পান করতে পারবে না। আমার বান্দা এই মরুভূমি তোমার সাহায্য ছাড়া পার হতে পারবে না। আমার বান্দা তোমার উপরে চড়ে বসবি, ব্যবসায়ী কাফেলা নিয়ে দূর বহু দূর যাবে, যেন ডিস্টার্ব না হয়। তুমি তোমার গলায় লম্বা যে টাঙ্কিগুলো দিয়েছি, টাঙ্কিগুলো রিজার্ভ করে ভরে নিও। যখন সফরের সময় তৃষ্ণা লাগবে, ওই রিজার্ভ টাঙ্কি থেকে তোমার তৃষ্ণা মিটিয়ে নিও। আল্লাহু আকবার বলেন। রিজার্ভ টাঙ্কি থেকে তোমার তৃষ্ণা মিটিয়ে নিও। এই জন্য উটের গলা লম্বা বানালাম, আর আমার বান্দার চলতে ফিরতে যেন কষ্ট না হয়। ব্যবসায়িক ব্যবসায়িক চালান যতগুলো চালান আছে, সিরিয়া থেকে ইয়ামান, ইয়ামান থেকে আরব দেশ, জাজিরাতুল আরবে, বিভিন্ন জায়গায় উট হচ্ছে মরুভূমির জাহাজ। এই জাজিরাতুল জাজিরাতুল আরবের ভিতরে উট না থাকলে তৎকালীন সময়ের আরবের মানুষ চলতে পারত না, ঠিক না? কোরআনে কারিমে দশ মাসের হস্তির কসম খেয়েছেন আল্লাহ। আরবীদের কাছে উটের মর্যাদা বর্তমান সময়ে রেঞ্জ রোভার একটা গাড়ির যেমন দাম মূল্য, তাদের কাছে রেঞ্জ রোভারের চেয়ে বেশি মূল্য ছিল একটা উটের। বিশাল বড় উড়োজাহাজের যে মূল্য, বিশাল বড় জাহাজের যে মূল্য, তার চেয়ে বেশি মূল্য ছিল একটা উটের। আমার প্রিয় ভাইয়ারা, উটের প্রতি নির্দেশ, আমার বান্দা যেমনে চলতে বলে এমনে চলতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তোমরা কি লক্ষ্য করো না আমি উট কেমনে করে সৃষ্টি করেছি? সুবহানাল্লাহ। বান্দা উট ব্যবহার করবে, উটকে বান্দার জন্য আল্লাহ বাধ্য করে দিয়েছেন। মরুভূমিতে এই রাস্তা চলতে গিয়ে কোথাও যদি পানির প্রয়োজন পড়ে, সে তার নিজস্ব রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি ব্যবহার করবে, বান্দাকে যেন ডিস্টার্ব না করে। আর বান্দাকে বলে দিয়েছেন ওয়াবুদুল্লাহ, তুমি ইবাদত করো আমার, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কাউকে শরীক করো না। বলেন, আল্লাহর সাথে শরীক করার মতো কোন সত্তা আছে? শরীক বুঝেন? কথা বলেন না কেন? শরীক বুঝেননি? আল্লাহর সাথে অংশীদার বানাবার মতো কোন সত্তা নাই, ঠিক না? উটকে বান্দার জন্য বাধ্য করেছেন আল্লাহ, এই জন্য বলছেন উটের দিকে নজর করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। বান্দারে, আসমানের দিকে কি একটু নজর করে তাকিয়ে দেখো না, খুঁটিবিহীন আসমান আমি কেমনে উঁচু করলাম। আল্লাহু আকবার বলেন। এই যে বিশাল প্যান্ডেল, একটা দুইটা খুঁটি না, হাজার হাজার শত শত খুঁটি আছে কিনা? অথচ আল্লাহ খুঁটিবিহীন আসমান বানিয়েছেন। রব ডাক দিয়া বলেন, মানুষগুলো কি একটু আসমানের দিকে তাকায় দেখে না, আমি আল্লাহ কেমনে খুঁটিবিহীন আসমান উঁচু করে রাখলাম। সুবহানাল্লাহ। কেমনে আমি আসমানকে উঁচু করলাম? আসমানের মধ্যে আমি চন্দ্র সেট করলাম, সূর্য সেট করলাম, আসমানের ভিতরে অসংখ্য গণিত তারকা পুঞ্জগুলো সেট করলাম। এ তারকা দিয়ে আসমান আমি সৌন্দর্য মণ্ডিত করলাম, জমিনটাকে আমি বিছালাম। বান্দা, তুমি যেন সুন্দর করে চলতে পারো, ফসল ফলাতে পারো, তুমি যেন তোমার খাদ্য সামগ্রী জমিন থেকে উৎপন্ন করতে পারো। এ বান্দা, আর আসমানটাকে খুঁটি ছাড়াই আমি বানালাম, যেদিকে মন চায় সেদিকে যেন তুমি যেতে পারো। বান্দা, এত কিছুর আয়োজন শুধু একটা কারণে, যে তুমি আমার ইবাদত করবে বলি। কার ইবাদত বলেন? ইবাদত কার? জোরে বলেন, ইবাদত চলবে তো কার? এই কপালটা শুধুমাত্র নোয়াবে কার সামনে? আল্লাহর সামনে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ইবাদত করো আল্লাহ, তার সাথে শরীক করো না। আমরা আল্লাহর সাথে শরীক করব না। শিরিক মারাত্মক এক গুনার নাম ভাই, শিরিক ভয়াবহ এক গুনার নাম। শিরিকের গুনাহ যদি কোনো মানুষের ভিতরে থাকে, এই মানুষটারে কিন্তু আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবে না। শিরিকের পাপ যদি কারো গায়ে না থাকে, যদি ঈমান নিয়ে চলে যেতে পারে, হয়তো বা আল্লাহ তাআলার সাধারণ ক্ষমার ঘোষণার আওতাভুক্ত হয়ে যাবে। সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাহমাতাল লিল আলামিনের সাথে একই উটের উপরে সওয়ার হয়ে ঘর থেকে বের হয়েছি, নবীজির সাথে চলতেছি। চলার এক পথে, সফরের এক পথে এক পর্যায়ে নবীজি আমাকে জিজ্ঞাসা করলেন, হে মুআজ, তুমি কি বলতে পারো স্রষ্টা হিসেবে বান্দার উপরে আল্লাহর কি হক রয়েছে? বলেন তো দেখি আমাদের স্রষ্টাকে। বা একটু জোরে বলা যায় না আল্লাহর নামটা? ঘুমাইতেছে, এটা হাত উঠান তো, দিলে হাত উঠান, অনেক রাত তো, দিলে হাত উঠান, একটু নাড়াচাড়া দেন।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইরা আমার, আমাদের দেশে এক কিলোমিটার জায়গা অথবা একটা দুইটা ব্রিজ যদি কেউ করে দেয়, তো দেখবেন যতদিন রাস্তা আছে, যতদিন ব্রিজ আছে, ততদিন তার প্রশংসা আছে। আছে কিনা? একটা ব্রিজ করলে নেতার প্রশংসা করতে হয়, একটা রাস্তা করলে নেতার প্রশংসা করতে হয়। অথচ ব্রিজ আর রাস্তা নেতা কিন্তু তার বাবার সম্পদ দিয়া করে নাই, জনগণের টাকা দিয়ে করছে। ঠিক কিনা জোরে বলেন? আর এ আসমান বানিয়েছেন কে? নেতার নাম জুড়ে নিতে পারেন তো আল্লাহর নাম জুড়ে নিতে পারেন না কেন? এটা তো দুর্বলতা আমাদের, ঠিক কিনা জোরে বলেন? আমাদের স্রষ্টা কে? চিৎকার করে বলেন, জোরে বলেন, স্রষ্টা কে? সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না স্রষ্টা হিসেবে বান্দার উপরে কার হক, কতটুকু হক রয়েছে, বান্দার উপরে আল্লাহর হক কি রয়েছে এটা আমি জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। এ ভাই কথাটা খুব খেয়াল করেন, এখানে একটা সূক্ষ্ম কথা আছে, এটা বলি, আপনাদের খারাপ লাগলেও বলতে বলি। বান্দার উপরে স্রষ্টা হিসাবে কি হক রয়েছে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন যে আল্লাহ, এই কথাতে কোনো সন্দেহ আছে? বলেন আমাদের স্রষ্টা কে? একটু হাত উঠানো যাবে? বলেন, বলেন, এই শাহাদাত আঙ্গুলটা উঠান, বলেন আমাদেরকে কে সৃষ্টি করেছেন? চিৎকার করে বলেন কে সৃষ্টি করেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, এমন একটা সময় কি তোমাদের জীবনে অতিবাহিত হয় নাই যখন তোমরা উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিলে না? দুনিয়ার কোনো মানুষ তোমাদের জানতো না, দুনিয়ার মানুষ তোমারে চিনতো না, এমনকি তোমার মা বাবা তোমারে চিনতো না, জানতো না। ঠিক কিনা জোরে বলেন? বান্দারে, আমি তোর অস্তিত্বে এনেছি। আল্লাযী খালাকাক, আমি তোমারে সৃষ্টি করেছি। ফাসাওয়াক, সুসামঞ্জস্য করেছি। ফাআদালাক, সুগঠিত করেছি, শক্তিশালী করেছি। তোমার চোখের জায়গায় চোখ দিয়েছি, কানের জায়গায় কান দিয়েছি, নাকের জায়গায় নাক দিয়েছি, ঠোঁটের জায়গায় ঠোঁট দিয়েছি, সুন্দর একটা চেহারা দিয়েছি, হাতের জায়গায় হাত দিয়েছি, পায়ের জায়গায় পা দিয়েছি। সবচেয়ে সুন্দর করে তোমারে আমি যত্ন করে সৃষ্টি করেছি রে বান্দা। জানো, এত শক্তি তোমারে দিলাম, তুমি যেমনি চলো এরকম এই জন্য না, আমি আল্লাহ যেমন করেছি তোমারে তেমন করে বানিয়েছি। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি যেমন চেয়েছি তোমারে আমি তেমন করে বানিয়েছি। আজকে কারো চেহারা একটু সুন্দর হলে সে সৌন্দর্যতার অহংকার করে, ঠিক কিনা দূরে বলেন? কোন মেয়ের চেহারা যদি একটু সুন্দর হয়, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, ঠিক না? ফ্যাশন শোতে অংশগ্রহণ করে। আল্লাহ বলেন, রে তোর তো কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিলাম আমি রব, আর আমারে ভুলে গেলি। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, এ দুনিয়ার মানুষ, হে মানব জাতি, ইয়া আইয়ুহাল ইনসান, এ মানব জাতি, মা গাররাক, কে তোমারে ধোঁকা দিল? কে তোমাকে ধোঁকা দিল? কে তোমাকে ধোঁকা দিল? বিরাব্বিকাল কারীম, তোমার দয়ালু রব থেকে কে তোমাকে ধোঁকা দিল? তোমার রব থেকে কে দূরে সরায়া দিয়া খালিক থেকে মাখলুকের দিকে তোমারে ডাইভার্ট করে দিল? তুমি খালিক ছিল না, এখন খালি মাখলুক ছিল। ওই ভাই, পাঁচশো টাকা এক হাজার টাকা, এই যে সামনে নির্বাচন আসবে, এই যে নির্বাচনের একটা আবহাওয়া চলছে, এই নির্বাচনে পাঁচশো বা এক হাজার টাকা একটা মানুষকে দিবে, অথবা এক প্যাকেট বিড়ি দিবে, এক কাপ চা খাওয়াবে, ও সারা দিন তার পিছনে চিৎকার করতে থাকবে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক কি না বলেন? সে নিজেও জানে ও কত নাম্বার খারাপ মানুষ।